প্রশাসনের কাছে Sandeshkhali ইম্পর্টেন্ট।
জগন্নাথ বাবুর কাছে আসবো, কেয়া ঘোষের কাছে আসবো। জগন্নাথ বাবু কি বলবেন?
দেখুন, প্রথম স্বর্ণালী আপনাকে ধন্যবাদ জানাই, আপনার চ্যানেলকে ধন্যবাদ জানাই ভারতবর্ষের এই যে গণতান্ত্রিক কাঠামো, পশ্চিমবঙ্গের এই দুঃসহ অবস্থাকে তুলে আনার জন্য। এবং আজকে রিপাবলিকের স্টুডিওতে তৃণমূলপন্থী রাজনৈতিক কর্মী অনিন্দ্যবাবুর যা অবস্থা, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির একই অবস্থা। আমার বক্তব্য হচ্ছে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বা গণতান্ত্রিক পরিবেশের জন্য যে কতগুলি মূল শর্ত আছে তা হচ্ছে কথা বলার স্বাধীনতা, ঘোরাফেরার স্বাধীনতা, নারী শিশুর অধিকার এবং সুরক্ষা এবং নিরাপত্তা সুনিশ্চিত করা এবং আইনের শাসন। আইনের শাসন মানে দুষ্টের দমন, শিষ্টের পালন। আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের গণতন্ত্রের চতুর্থ যে স্তম্ভ তা হচ্ছে প্রেসের সাংবাদিকতা, সাংবাদিকদের অধিকার সুরক্ষিত রাখা। Sandeshkhali একটি এমন স্থান, Sandeshkhali র ঘটনাক্রম গত কয়েকদিন ধরে যা চলছে তা গণতন্ত্রের সবকটি শর্তকে লঙ্ঘন করেছে। এখানে কথা বলার স্বাধীনতা নেই, ঘোরাফেরার স্বাধীনতা নেই, মহিলা শিশুরা সুরক্ষিত নয়, প্রেস আক্রান্ত, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে ইডি আক্রান্ত এবং সেই কারণে আদালতকে হস্তক্ষেপ করতে হচ্ছে। রাজ্যের কাজ কি? রাজ্যের কাজ যেখানে দুষ্টের দমন, শাহজাহানদের অ্যারেস্ট করা, শিষ্টের পালন, মানে
রাজ্য তো বলছে যে সবাইকে অ্যারেস্ট করা হয়ে গেছে।
মহিলাদের এবং শিশুদের সুরক্ষা দেওয়া, সেখানে আদালত।
অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার মনে থাকবে জগন্নাথ বাবু, অভিষেক ব্যানার্জিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে শেখ শাহজাহান সম্পর্কে উনি বলছেন কোথায়, উনি কি করেছেন? একজন আছেন পার্থ ভৌমিক, তিনি বলছেন উনি একজন ভদ্রলোক। শোভন বাবু রয়েছেন আরেকজন মন্ত্রী, তিনি বলেছেন যে স্বাধীনতা সংগ্রামীদেরও তো অনেক সময় পুলিশ খুঁজে পেত না। মানে শেখ শাহজাহান হচ্ছে তৃণমূল কংগ্রেসের চোখে একে আপনি এক্সপেক্ট করছেন একে খুঁজে বার করা সম্ভব হবে?
দেখুন, এই স্বাধীনতা সংগ্রামী বা এই ভদ্রলোকের যে নমুনা, আমরা ভোট পরবর্তী হিংসার, আমি একটা কাজ করছিলাম সেই সময় সারা পশ্চিমবঙ্গের এই ভোট পরবর্তী হিংসার দলের তরফ থেকে আমি তা রেকর্ড করছিলাম। এই Sandeshkhali র বহু মহিলা, আমি আপনাকে বলছি অন্ততপক্ষে 12-13টি গণধর্ষণের ঘটনা Sandeshkhali তে সেই সময় ঘটেছিল। আজ যে মহিলারা বেরিয়ে এসেছেন তাদেরকে আমি প্রণাম জানাই। সেই সময় ডুকরে কেঁদে উঠেছিলেন, আমাদের রোম খাড়া হয়ে গেছিল, কিন্তু কাউকে আমরা সেদিন এসে পুলিশের কাছে রেকর্ড করাতে পারিনি। কিন্তু রাজ্য মানবাধিকার কমিশনের কাছে, এই কেন্দ্রীয় মানবাধিকার কমিশনের কাছে তারা এসে তাই এই যে দলিত সমাজ, এসসি সমাজের মানুষ এসে তাদের অভিযোগপত্র জানিয়েছিল। সেই কারণেই মানবাধিকার কমিশনের রিপোর্টে জ্যোতিপ্রিয় মল্লিককে পশ্চিমবঙ্গের চিহ্নিত গুন্ডা বলা হয়েছে, শেখ শাহজাহানকে চিহ্নিত গুন্ডা বলা হয়েছে।
একদম
তার কারণে এই মহিলাদের কান্না, আপনারা যদি কেন্দ্রীয় মানবাধিকার কমিশনের 5 সদস্যের যে হাইকোর্টের সাংবিধানিক বেঞ্চে যে রিপোর্ট জমা পড়েছিল তার ছত্রে ছত্রে এইসব অভিযোগগুলি রয়েছে। 2500 অভিযোগের অন্তত 500 অভিযোগ এই Sandeshkhali থেকে এসেছিল।
একদম একদম
তাই আজ যে Sandeshkhali র ঘটনা আপনারা পশ্চিমবঙ্গের মানুষের সামনে তুলে ধরেছেন তার জন্য আপনাদের কুর্নিশ জানাই। এখানে 7 জন মহিলা বিধায়িকাকে কালকে রাজ্যের পুলিশ কালকে আটকে দিয়েছিল, বিরোধী দলনেতাকে যেতে দেননি। আজকে আমাদের রাজ্য সভাপতি এখনো বসে আছেন, তার উপর আঘাত করা হয়েছে।
একদমই এখনো বসে আছেন, এখনো অনেকে বসে আছেন।
এবং এই পরিস্থিতিতে আমরাও থামবো না এবং সেই কারণে আগামী মঙ্গলবার প্রত্যেক জেলার পুলিশ সুপারের অফিস ভারতীয় জনতা পার্টি ঘেরাও করবে। পশ্চিমবঙ্গের পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চ্যালেঞ্জ করে বলছি, Sandeshkhali থেকে আপনাকে শুধু সরাবো না, সারা পশ্চিমবঙ্গ থেকে সরাবো।
না, পুলিশ করবেটাই কি?
এবং এই Sandeshkhali র বার্তা, এখানকার যে মহিলারা যে সাহস দেখিয়েছেন, সেই সাহস পশ্চিমবঙ্গের সর্বত্র ছড়িয়ে পড়বে।
আমি
সব জায়গায় লাঠি ঝাঁটা নিয়ে আর কোদাল বেলচা নিয়ে আর আপনাকে সরানোর জন্য বাংলার মায়েরাই লক্ষ্মীর ভান্ডার পাওয়া লক্ষ্মীরা মা দুর্গার ভূমিকা নেবে এবং আপনাদের উচ্ছন্নে পাঠাবে, আপনাকে রাজনৈতিকভাবে পরাস্ত করবে।
মহিলাদের রাস্তা রাস্তা সবাই নামছে নিঃসন্দেহে, কোনো বলার জায়গা নেই। তাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। গতকালও রাজ্যপালের সামনে তাকে যাওয়ার জন্য ফলস কিছু, ফেক কিছু মহিলাদের সামনে রাখা হয়েছিল এবং আসল যারা প্রতিবাদী তাদেরকে আটকে দেওয়া হয়েছিল। এখনো ফাল্গুনী পাত্র রাস্তায় বসে রয়েছেন, ওনার কাছে একবার যাবো, তবে তার আগে একবার শোনাবো যে প্রত্যেক মুহূর্তে যারা মনে করছে তৃণমূল কংগ্রেসের যে শেখ শাহজাহান ভদ্রলোক বা স্বাধীনতা সংগ্রামী বা তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, এখনো পর্যন্ত কি পরিমাণ ত্রাসের আবহ রয়েছে। Sandeshkhali র মায়েরা, মেয়েরা এখনো পর্যন্ত ভয় পাচ্ছে, কি ধরনের হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে। এরপর আপনারা বলবেন যে সব হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব বিচার হয়ে যাবে। পুলিশ কি কাজ করতে পারবে আদৌ? শুনুন কি ধরনের হুমকি দেওয়া হচ্ছে।
শিবু হাজরা বলছে পুলিশ এসে দিব্য আমাদের বাড়ির থেকে লোকজন তুলে নিয়ে চলে যাচ্ছে, তুলে নিয়ে তাদের মানে নির্যাতন হচ্ছে,
তার মানে শিবু হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান, তারা একদিকে বলা হচ্ছে তাদেরকে পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের লোকজন আপনাদের উপর নজর রাখছে।
অত্যাচার করতে অবশ্যই তারা অত্যাচার করছে বা নজর সব সময় রেখেছে, আরও শাসাচ্ছে যে ওরা কতদিন তোমাদের পাশে থাকবে, চলে গেলেই তোমাদের উপরে অত্যাচার হবে, তোমাদের রাতারাতি তুলে নিয়ে যাব, নিয়ে সারা রাত রাখবো, সকাল হলে টান মেরে ফেলে দেবো, এরকমই বলছে ওরা, এইভাবে বলা হচ্ছে।
মেয়েদের দিকে এইভাবে বলা হচ্ছে, তার মানে বুঝতে পারছেন তো কিভাবে বলা হচ্ছে।
যার জন্য আমরা পিছিয়ে যাচ্ছি, কিছু বলতে পারছি না। তো ওরা তোমাদের পাশে কতদিন থাকবে?
আমরা পিছিয়ে যাচ্ছি সেটাও বলবো না পুরোপুরি, আমরাও চালিয়ে যাব আমাদের লড়াই, কিন্তু আমাদের লড়াই তো বাধা করে দিচ্ছে। এই যে
ভয় লাগছে,
হ্যাঁ।
ভয় লাগছে, কিন্তু সাহসও আছে।
দুদিন আগে তারা বলছেন ভয় লাগছে, থ্রেট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, মিডিয়া সরলে হিসেব হবে, রিপাবলিক বাংলা টানা রয়েছে, বাকি চ্যানেলে বাজেট দেখিয়েছিল সেদিনকে, কেউ সেখানে স্পটে ছিল না। এখন বলা হচ্ছে রিপাবলিক বাংলা সরে গেলে হিসেব হবে, রাত্রিবেলা নিয়ে যাওয়া হবে, সারা রাত রাখা হবে, সকালে ফেলে দেওয়া হবে। আমরা এই খবরটা দেখিয়েছিলাম। এবং তারপর মহিলারা সাহস করে নেমেছেন রাস্তায়, এফআইআর করেছেন। এখন পুলিশ কি করছে ভাবুন আর শুনুন, পুলিশ কি করছে দেখুন।
আপনি তো অভিযোগ জানিয়েছিলেন নির্যাতিত হওয়া, তারপরে কি এমন হয়ে গেল যে এখন আপনি ভয়ে কার্যত বাড়ি ছাড়া?
কেন ওনারা যখন তখনই এসে আমাদেরকে মার্ডার করে দিয়ে যেত।
এই ওনারা কারা?
এই শিবু হাজরা আর এই উত্তম সর্দার শেখ শাহজাহানের লোকেরা। কেননা শেখ শাহজাহান আমরা খবর পেয়েছি যে এখানেই রাত 12টার সময় আমাদের এলাকার ভেতরেই কারো বাড়িতে গা ঢাকা দিয়ে থাকছে।
আপনার বাড়িতে তো পুলিশ এসেছিল।
হ্যাঁ, পুলিশ এসেছিলো। ওরা রাতের অন্ধকারে এসে বলছে যে যে এফআইআর করেছো সেই এফআইআর তুলে নাও। আর দিনের বেলায় এসে বলছে যে এফআইআর নতুন আমাদের কাছে জবানবন্দি দাও আর নতুন করে এফআইআর জমা দাও। আমরা যে এফআইআর জমা দিয়েছি সেই এফআইআরটা কোথায়? আমাদের কাছে সেই এফআইআরটা আমাদের হাতে দিন, আমরা দেখি। কিন্তু ওনারা দিতে চাইছেন না। যে এফআইআর করেছি বলে সেটা ওরা মনমাট কোনো মতে ওরা গায়ে জল ফেলতে দিচ্ছে না। পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আর এটাই আমাদের মনে হচ্ছে যে ষড়যন্ত্রকারীদের সাথে ওই পুলিশ, আমাদের পুলিশ প্রশাসনের হাত আছে। যেহেতু ওরা যেভাবে রাত্রে এসে আমাদের হুমকি দিয়ে বলছে এফআইআর করছো, এফআইআর তুলে নাও, আর দিনের বেলা এসে বলছে এফআইআর করো, তাহলে আমরা যে এফআইআর করেছি সেসব পুরাতন এফআইআরগুলো কোথায় গেল?
আপনি তো অভিযোগ জানিয়েছিলেন নির্যাতিত হওয়া, তারপরে কি এমন হয়ে গেল যে এখন আপনি ভয়ে কার্যত বাড়ি ছাড়া?
কেন ওনারা যখন তখনই এসে আমাদেরকে মার্ডার করে দিয়ে যেত।
এই ওনারা কারা?
এই শিবু হাজরা আর এই উত্তম সর্দার শেখ শাহজাহানের লোকেরা। কেননা শেখ শাহজাহান আমরা খবর পেয়েছি যে এখানেই রাত 12টার সময় আমাদের এলাকার ভেতরেই কারো বাড়িতে গা ঢাকা দিয়ে থাকছে।
আপনার বাড়িতে তো পুলিশ এসেছিল।
হ্যাঁ, পুলিশ এসেছিলো। ওরা রাতের অন্ধকারে এসে বলছে যে যে এফআইআর করেছো সেই এফআইআর তুলে নাও, আর দিনের বেলায় এসে বলছে যে এফআইআর নতুন আমাদের কাছে জবানবন্দি দাও আর নতুন করে এফআইআর জমা দাও। আমরা যে এফআইআর জমা দিয়েছি সেই এফআইআরটা কোথায়? আমাদের কাছে সেই এফআইআরটা আমাদের হাতে দিন, আমরা দেখি। কিন্তু ওনারা দিতে চাইছেন না। যে এফআইআর করেছি বলে সেটা ওরা মনমাট কোনো মতে ওরা গায়ে জল ফেলতে দিচ্ছে না। পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আর এটাই আমাদের মনে হচ্ছে যে ষড়যন্ত্রকারীদের সাথে ওই পুলিশ, আমাদের পুলিশ প্রশাসনের হাত আছে। যেহেতু ওরা যেভাবে রাত্রে এসে আমাদের হুমকি দিয়ে বলছে এফআইআর করছো, এফআইআর তুলে নাও, আর দিনের বেলা এসে বলছে এফআইআর করো, তাহলে আমরা যে এফআইআর করেছি সেসব পুরাতন এফআইআরগুলো কোথায় গেল?